তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ঠোঁটের অবস্থা নিয়ে আলোচনা করব। তো ঠোঁটের অবস্থা অনুযায়ী ধ্বনিগুলোকে উচ্চারণের দুই ধরনের বৈশিষ্ট্য আমরা দেখতে পাই। একটা হচ্ছে যে ঠোঁটটা হয় গোলাকৃত হবে অথবা ও গোলাকৃত অবস্থায় থাকতে পারে। তো ঠোঁটের এইসব অবস্থাভেদে স্বরধ্বনিগুলোকে গোলকৃত এবং অগোলকৃত স্বরধ্বনি হিসেবে বিবেচনা করা হয়। তো এক্ষেত্রে একটা জিনিস বিষয় লক্ষণীয়, যেসব স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁটটা কি হয়, গোলাকৃত হয়, সেই স্বরধ্বনিগুলোকে গোলাকৃতি স্বরধ্বনি বলে। যেমন অ, ও, উ, দেখো ঠোঁট কিন্তু গোলাকৃতি হচ্ছে। আচ্ছা, আবার অন্যদিকে যেসব স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট গোল না হয়ে বিস্তৃত অবস্থায় থাকে সেগুলোকে অগোলাকৃতি স্বরধ্বনি বলা হয়। যেমন কি ই, এ, এ। আচ্ছা, তো এখন দেখো গোলাকৃতি, গোলাকৃতি, উ, অ বেশি গোলাকৃতি হচ্ছে, ই, আ অগোলাকৃতি হচ্ছে। এরপর দেখো হ্রস্ব এবং দীর্ঘ স্বর। তো বিশ্বের বহু ভাষায় একই স্বরধ্বনির দুইটি উপলব্ধি আছে। উচ্চারণকালে কিছু স্বরধ্বনি অল্প স্বল্পকাল স্থায়ী হয় এবং কিছু স্বরধ্বনি একটু লম্বা সময় নিয়ে স্থায়ী হয়। অর্থাৎ উচ্চারণের সময় সময় কম লাগে, সময় বেশি লাগে এমন। তো যেসব স্বরধ্বনিগুলো উচ্চারণ করার সময় আমাদের সময় অল্প লাগে এগুলোকে হ্রস্ব স্বর বলা হয়, যেগুলো উচ্চারণের সময় একটু সময় বেশি লাগে সেগুলোকে দীর্ঘ স্বর বলা হয়। আচ্ছা, তো বাংলা ভাষায় সব স্বরই হ্রস্ব, কিন্তু আমাদের লিখিত ভাষায় কিছু দীর্ঘবর্ণ রয়েছে, যেমন লিখি, নদী, তরি ইত্যাদি। এসব শব্দের স্বরের দীর্ঘ উচ্চারণ হয়তো করা যায়, কিন্তু তাদের দুটি ভিন্ন অর্থবাহী শব্দ তৈরি হয় না। অর্থাৎ লিখিত ভাষায় যাই থাকুক আমাদের সব স্বরই হ্রস্ব। তো আমরা এই জায়গাটা একটু আরেকটু ভালো করে বুঝিয়ে দিই। বিশ্বের বহু ভাষায় একই স্বরধ্বনির দুটি উপলব্ধি আছে। উচ্চারণকালে কিছু স্বরধ্বনি স্বল্পকাল স্থায়ী হয়, সে তুলনায় অন্যগুলো অধিক স্থায়ী হয়। দীর্ঘ স্বর উচ্চারণের সময় আরও দুইটি দিক খেয়াল রাখতে হবে। এক, নিচের চোয়ালের মাংসপেশিতে চাপ পড়বে, নিচের চোয়ালের মাংসপেশিতে চাপ পড়বে এবং মুখ দিয়ে হ্রস্বস্বরের তুলনায় অধিক বাতাস বের হবে। তো হ্রস্বস্বরের দীর্ঘ উচ্চারণ পেতে দুইটি ভিন্ন অর্থবোধক শব্দ তৈরি হয়, যেমন ইংরেজি বিট এবং বিট শব্দের উচ্চারণ। প্রথম শব্দের ই ধ্বনি হ্রস্ব এবং দ্বিতীয় শব্দের ই স্বরধ্বনি দীর্ঘ। তো এটা এখানে বললো যে এটা উচ্চারণটা দীর্ঘ হবে, এটা হ্রস্ব হবে। তো এখন বাংলা ভাষায় বলছে যে যদিও আমাদের সবগুলোই হ্রস্ব, বাট উচ্চারণ মানে লিখার বেলাতে আমরা কিছু কি পরিবর্তন আনি এবং সেখানে মূল পার্থক্যটা তৈরি হয়। তো এরপর এখন আসো।
যে কোমল তালুর অবস্থা, মৌখিক স্বরধ্বনি উচ্চারণের সময় বাতাস কেবল মুখ দিয়ে বের মুখ দিয়ে এবং অনুনাসিক স্বরধ্বনি উচ্চারণের সময় বাতাস কেবল একই সঙ্গে মুখ ও নাক দিয়ে বের হয়। অর্থাৎ যে অনুনাসিক, যেগুলো নাকে বাজে যেগুলো, এই অনুনাসিক স্বরধ্বনি উচ্চারণের সময় বাতাস একই সঙ্গে মুখ দিয়েও বের হয় এবং নাক দিয়েও বের হয়, তাহলে এগুলোকে নাকে বাজে এই জন্য। আচ্ছা, এবং মৌখিক স্বরধ্বনি উচ্চারণের সময় কি বাতাস কেবল মুখ দিয়ে বের হয়। জানা দরকার কিভাবে বাতাস কখনো মুখ, কখনো নাক এবং কখনো নাক মুখ দিয়ে একসঙ্গে বের হয়। আমাদের মুখের উপরে রয়েছে তালু। এটি দেখতে অনেকটা গম্বুজ আকৃতির। এই তালুর সামনের অংশ শক্ত কিন্তু পেছনের অংশ নরম। বোঝাই যাচ্ছে যে শক্ত প্রত্যঙ্গ স্থির, তা নড়াচড়া করতে পারে না। সেই ক্ষমতা আছে কেবল নরম অংশের। তো নরম বলেই তালুর পেছনের অংশকে বলে কোমল তালু, এবং এই তালুকে আমরা উপরের ওঠাতে পারি এবং নামাতেও পারি। মৌখিক স্বরধ্বনি উচ্চারণের সময় তা দিয়ে তা উপরে উঠে গিয়ে নাক দিয়ে বাতাস বেরোনোর পথ সম্পূর্ণ বন্ধ করে দেয়। তো মৌখিক স্বরধ্বনি উচ্চারণের সময় তা উপরে উঠে গিয়ে নাক দিয়ে বাতাস বেরোনোর পথটা কি করে দেয়? সম্পূর্ণ বন্ধ করে দেয়। আচ্ছা, তো এখান থেকে একটু বুঝিয়ে যদি বলি, একটু ছবিটা দেখাবো। দেখো, যদি নাক দিয়ে বাতাসটা, এটা হচ্ছে আমাদের মুখ, ঠিক আছে, আর এটা হচ্ছে নাকের ছিদ্র। তাহলে কখন কখন আমাদের কি হয়, নাক দিয়ে নাক দিয়ে আমাদের বাতাস যেন বের না হয় সেই জন্য এই পথটা বন্ধ করার সুযোগ থাকে। আবার কখনো নাক দিয়ে বাতাস করার পথটা উন্মুক্ত রাখার সুযোগ থাকে। আর এটি সম্ভব হয় কোমল তালুর মাধ্যমে। কোমল তালু যখন চাপ দিয়ে ধরে তখন এটি মানে বের হইতে পারে না। আর যখন হচ্ছে বা ই করে মানে উন্মুক্ত রাখে তখন তো এই যে এখানে কিন্তু এটা লেগে আছে, এদিক দিয়ে চান্স নাই আর বের হওয়ার, কিন্তু এখানে খোলা আছে, বের হইতে পারছে। এটা কোমল তালুর মাধ্যমেই এই আমরা অনুনাসিক উচ্চারণগুলো করে থাকি। এবং মৌখিক স্বরধ্বনি যেগুলো যেগুলো নাক দিয়ে উচ্চারিত হয় না, সেগুলোর বেলাতে আমাদের এই অনুনাসিক স্বরধ্বনির যে পথ সেটি বন্ধ করে দেওয়া হয়, এই যে বন্ধ। এভাবেই মূলত কোমল তালুর অবস্থার উপর নির্ভর করে অনুনাসিক এবং মৌখিক স্বরধ্বনিগুলো আমরা পার্থক্য করতে পারি। তো এখন দেখো, অনুনাসিক স্বরধ্বনি উচ্চারণের সময় কোমল তালুটা কি নিচে নেমে যায় এবং এটি তখন এমন অবস্থায় থাকে যে বাতাস একই সঙ্গে মুখ ও নাক দিয়ে বের হইতে পারে। আচ্ছা, এই যে নিচে নেমে গেছে, এখান থেকে নিচে নেমে গেছে, এই যে উপর থেকে নিচে নেমে গেছে, তাই এখন বের হইতে পারতেছে। আচ্ছা, তো যে জিনিসটা আমি বুঝিয়েছি সেটা এখানে পাবে। কারণ বাংলায় মৌখিক স্বরধ্বনি এবং অনুনাসিক স্বরধ্বনির একটি তালিকা দেওয়া আছে যে কোনগুলো মৌখিক স্বর, কোনগুলো অনুনাসিক। যেমন এই জিনিসগুলো যখন আমরা চন্দ্রবিন্দু দিয়ে উচ্চারণ করব তখন কিন্তু উচ্চারণটা ভিন্ন হবে। যেমন ই খোলা, ই, এ, এ, আ, অর্থাৎ নাক দিয়ে বাজছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি পর্যন্ত। পর ভিডিও পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।